ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত, একুশে ফেব্রুয়ারি পর্যন্ত বাইশ মানে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং সাথে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার চার্জ ফ্রি এবং আপনার ঢাকার মধ্যে সিটির মধ্যে হলে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাচ্ছেন। অনেকে চিন্তা করে ভাই আমি দূরে থাকি, কত টাকা যেন ডেলিভারি চার্জ লাগে, সেই জন্য সেই দিক বিবেচনা করে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি। একুশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে আর কি। আমরা প্রথমেই ওয়ার্লপুলের সবচেয়ে মানে বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রিজ দেখাবো, যেটা কিনা একদম সবার সাধ্যের মধ্যেই থাকে, মানে একদম যারা ছোট ফ্যামিলি বা একদম নিউলি ম্যারিড যারা বা মোটামুটি দুই তিনজন বা পাঁচজন ফ্যামিলি, তারা এই ফ্রিজটা পছন্দ করে। প্রাইস কম এবং গ্লোবাল একটা ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা
এটার নাম হচ্ছে ওয়ার্লপুলের স্টিল ওয়ান এক্স, দুশো ছত্রিশ লিটারের মধ্যে বেশ জনপ্রিয় একটা মডেল, সিলভার কালারের, অ্যাশ সিলভার বলি এটাকে, ঠিক আছে।
আচ্ছা,
এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মাল সেকশনটা ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এবং প্রতিটা ফ্রিজের ডয়ারে হানিকম ইউজ করেছে, ভিতরে হানিকম দেওয়া আছে, যে কারণে হ্যাঁ নিচে একটা ঝুড়ির মতো আছে, এটাতে আপনি আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন।
নিচেও একটা ডয়ার আছে এক্সট্রা।
এই বক্সটা টান দিলে সামনে চলে আসবে।
আচ্ছা
তো এটা রেগুলার প্রাইস থেকে আমরা বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, অফিসিয়াল দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। সব শোরুমের জন্য আমরা এক্সট্রা আরো বারো পার্সেন্ট দিয়ে দিচ্ছি আর কি, টোটাল বাইশ পার্সেন্ট আর কি।
আচ্ছা,
তো এইটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আমরা বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা, পাঁচশো বিরানব্বই টাকা।
একত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা।
সাথে আপনার ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে এবং ঢাকা সিটির মধ্যে হলে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ওকে, এরপরে
এরপরে আমরা এটারই আরো ভাই দুইটা সাইজ আছে, আমি একটু দেখা বলে দিই কাস্টমারকে। এটা দুইশো ছত্রিশের মধ্যে দুইটা মডেল আছে, একটু এদিকে আসেন দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দুইশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক। যাদের কাছে মনে হচ্ছে যে না আমি ওই সিলভারটা নিব না, ব্ল্যাকের মধ্যে পছন্দ আমার, হ্যাঁ একটু আপডেট নিব, তাদের জন্য এই ফ্রিজটা দেখতে পারেন।
একটু আপডেট নিব।
এটা কিন্তু ক্রিস্টাল ব্ল্যাক বলে এই কারণে, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে ভিতরে জোরে জোরে একটা হ্যাঁ গ্লেজি ভাব আছে, একটু দেখলে বুঝতে পারবেন, ক্যামেরাটা জুম করলে ভিতরে একটা গ্লাসের মধ্যে জোরে জোরে ভাব আছে।
জরি জরি জি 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 আছে,
প্রতিটা ফ্রিজের সাথে বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, দুই বছরের আপনার সেল সার্ভিস এবং স্পেয়ার পার্টস ওয়ারেন্টি থাকতেছে। আর এটা সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এখানে একটা নিকেলের একটা একটা স্টিল করা আছে, যে কারণে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন হচ্ছে।
হ্যাঁ ডিজাইন করা আছে, সুন্দর ফুটে উঠছে,
হ্যাঁ এটা হচ্ছে, এটারও ভিতরে সেম, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে। এবং এইটারও ভিতরে আপনার হানিকম আছে এবং একটা ঝুড়ি আছে, একদম সব ফিচার সেম।
সব ফিচার্সই আছে।
আর এদের কিন্তু একশো এগারো বছরের এক্সপিরিয়েন্স। Whirlpool কিন্তু আমেরিকান একটা গ্লোবাল ব্র্যান্ড। যারা Whirlpool অনেকেই চিনেন না, তারা মানে হয়তো বাজেটের কারণে অনেকে Whirlpool কিনেন নাই আগে পরে, এখন অনেকেই চিনে গেছে আমাদের ভিডিওর কারণে। অনেকে এসে বলতেছে ভাই আমাকে Whirlpool ফ্রিজটা দেন, অন্য কোনো ফ্রিজ না, Whirlpool ফ্রিজ দেবো।
ওকে,
আর এটা সর্বোচ্চ ডিসকাউন্টটা শুধুমাত্র Wholesale Electro BD পাচ্ছেন আর কি। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। চৌত্রিশ হাজার আটশো চল্লিশ টাকার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাসার নিচতলা পর্যন্ত ফ্রি পাচ্ছেন এবং ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার চার্জটা ফ্রি পাচ্ছেন।
ওকে,
এইটারই সিমিলারের আরেকটা মডেল, এটা হচ্ছে মিরর ইনভার্টার। দেখেন এটা কিন্তু রিফ্লেক্ট করতেছে নাইম ভাই।
সম্পূর্ণ মানে আয়নার গ্লাস
হ্যাঁ, আপনি যদি সামনে দাঁড়ান, আপনি আমাকে দাঁড়াইলে আমাকে রিফ্লেক্ট করে সামনে থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনার এটা থাকলে ঘরে কোনো আয়নার প্রয়োজন নাই, এক্সট্রা গ্লাসের প্রয়োজন নাই।
দেখা যাচ্ছে, প্রয়োজন হবে না। আচ্ছা, এটা খোলা লাগবে না, জাস্ট বলে দেন।
এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, আমি জাস্ট এটা ভিতরটা একটু দেখাই দিই, সেম।
আচ্ছা, সেম ভিতরে না?
হ্যাঁ, এটারও ভিতরে সেম একদম হুবহু, মানে যা আছে ওইটাতে তাই। দুশো ছত্রিশের সবগুলো size size same, just colour difference এবং মিরর এই হচ্ছে।
ওকে,
এই মডেলটা কাস্টমার অনেক পছন্দ করে মিরর হওয়ার কারণে, কারণ আমাদের ম্যাডাম যারা আছেন তারা মিররটা খুব ভালো লাগে, পছন্দ করে, এই জন্য নেয়।
ভালো লাগে। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র অফারে সাঁইত্রিশ হাজার তিনশো চুয়াত্তর টাকা। সাঁইত্রিশ হাজার তিনশো চুয়াত্তর টাকা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকতেছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নিচতলা পর্যন্ত।
সাঁইত্রিশ হাজার।
এরপরে আমরা ওই দুশো ছত্রিশের পরের সাইজটা চলে আসি ফিফটি সেভেন ওয়ার্লপুলের দুশো সাতান্ন ক্রিস্টাল ব্ল্যাক, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের।
আচ্ছা,
এগুলো আসলে নতুন করে বলার কিছু না, এত পরিমাণ Whirlpool নিয়ে ভিডিও করেছি, কাস্টমাররা আমার চেয়ে ভালো ফিচার সম্পর্কে জানে এখন, ঠিক আছে।
জানে, রাইট।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপটা দেখেন অর্ধেক, নর্মালটা অর্ধেক, এবং স্পেসের দিক থেকে অনেক বড়।
অনেক বড় ডিপটা কিন্তু মাশাআল্লাহ বড় আছে।
যাদের একটু বড় সাইজ প্রয়োজন তারা এই fridge দেখবেন। এটার মধ্যে এক দুই তিনটা র্যাক আছে, সাইডে দুইটা পকেট আছে, খুবই সুন্দর। এবং ভেজিটেবল বক্স আছে, ভেজিটেবল বক্সটা খুবই স্বচ্ছ এবং তিনটা ডিমের খাঁচি পাচ্ছেন, এক দুই তিনটা ডিমের খাঁচি পাচ্ছেন সাথে।
হ্যাঁ, তিনটা মানে আপনি প্রায় ছত্রিশটা ডিম রাখতে পারবেন।
হ্যাঁ, ছত্রিশশো ডিম রাখতে পারেন এবং সাথে করে এটা আপনার একটা ঝুড়ি ফ্রি পাচ্ছে সাথে।
ভাই দুশো সাতান্নতে এত বড় ডিম, অনেক বড় কিন্তু
হ্যাঁ, মোটামুটি বেশ বড়। এটা কিন্তু নেট এবং গ্রস সেম সাইজ, এই জন্য জায়গাটা স্পেসটা একদম একুরেট জায়গা আর কি আছে।
সেম। আচ্ছা,
তো এটার প্রাইসটা বলেছি ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা আমরা বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আর ছত্রিশ হাজার আটশো নিরানব্বই টাকা, সাথে ডেলিভারি চার্জ নিচতলা পর্যন্ত ফ্রি এবং ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জ ফ্রি। এটারই একটা সিমিলার ডিজাইন, মিরর, মিরর, হ্যাঁ আপনাকে সামনে থেকে একদম রিফ্লেক্ট করবে।
এটা মিরর, যে মিররে দেখা যায়,
Mirror inverter technology, five star rating করা, same warranty guarantee same, এবং ভিতরটাও সেম,
কিন্তু এটা আবার inverter. হ্যাঁ সেম, মানে ভিতরের যে ইন্টেরিয়ার ডিজাইন সেম, সাইজ দেখা যা বলেন
একদম হুবহু সেম, কোনো পার্থক্য নাই, শুধুমাত্র কালার ডিফারেন্টের কারণে দামটা একটু বেশি। এটা রেগুলার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই, আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা ভাইয়া, উনচল্লিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ঢাকা নিচতলা পর্যন্ত ফ্রি এবং কুরিয়ার চার্জটা ফ্রি পাচ্ছেন।
উনচল্লিশ হাজার। আচ্ছা,
একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে। তো এরপরে আমরা আরেকটা fridge দেখাচ্ছি, Whirlpool ক্রিস্টাল ব্ল্যাকের দুশো আটাত্তর, সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে বিগ সাইজের। এটা সবচেয়ে বিগ সাইজের, যাদের বড় ফ্যামিলি, Whirlpool সবচেয়ে বড় fridge এটা।
এটা অনেক বড়,
দেখেন এটা কয়টা র্যাক আছে ডিমের মধ্যে, এক দুই তিন চারটা র্যাক আছে এবং সাইডে দুইটা পকেট আছে এবং ফিফটি ফিফটি।
অনেক বড়,
যারা বড়টা নেবেন, যে আমার ফ্যামিলি বড় ভাই, Whirlpool মধ্যে সবচেয়ে বিগ সাইজটা নিব।
জায়গা অনেক আছে।
হ্যাঁ, এটা প্রায় সাড়ে পাঁচ ফিটের উপরে লম্বা আছে, একদম তিনটা র্যাক আছে, খুবই প্রিমিয়াম একটা fridge. আমি বলবো এটা গ্লোবাল একটা প্রিমিয়াম সেগমেন্ট একটা fridge, সাইজ অনুযায়ী অনেক বড়। সব প্রতিটা fridge এর ফিচার সেম। এটা তো একটা ঝুড়ির মতো সিস্টেম আছে, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন সাথে।
হ্যাঁ,
এবং এটার রেগুলার প্রাইস বলে দিচ্ছি আমি, এটা দুশো আটাত্তর, এটা রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার একশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার একশো ছেষট্টি টাকা, আটত্রিশ হাজার একশো ছেষট্টি টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ নিচতলা পর্যন্ত ফ্রি ঢাকা সিটির মধ্যে, ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আটত্রিশ হাজার। আচ্ছা,
এবং এইটারই সেম আর একটা মডেল আছে ভাই, মিররের মতো সেম, মানে এই সাইজের হবে, মিরর হবে, ইনভার্টার।
সেম, জাস্ট গ্লাসটা মিরর।
হ্যাঁ, ওইটা ওইটার প্রাইসটা একদম ভিতরটা একদম সেম, হুবহু সেম, আমাদের কাছে ডিসপ্লেতে এখন নাই, ইনটেক আছে।
হুম,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার দুইশো নব্বই টাকা মিররের প্রাইস। ওইটা আমরা ডিসকাউন্ট করে রাখবো একান্ন হাজার দুইশো নব্বই টাকাটা ডিসকাউন্ট করে রাখবো মাত্র চল্লিশ হাজার ছয়শো একুশ টাকা।
চল্লিশ হাজার ছয়শো একুশ টাকা।
হ্যাঁ, একদম সেম মিররটা চল্লিশ হাজার ছয়শো একুশ টাকা, সাথে কুরিয়ার চার্জ ফ্রি, ঢাকা সিটির মধ্যে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। ঠিক আছে, এরপরে আসেন আমরা নো ফ্রস্ট সেকশনে চলে আসি। ওয়ার্লপুলের নন ফ্রস্ট টেকনোলজির দুইটা মডেল একদম জনপ্রিয় ভাইরাল মডেল, ক্রিস্টাল ব্ল্যাক এবং inverter technology, five star rating করা, খুবই সুন্দর। হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট হচ্ছে নর্মাল, ফর্টি পার্সেন্ট ডিপ, খুবই সুন্দর নিকেলের ডিজাইন করা।
হুম হুম
এবং ভিতরটা খুলে আমি দেখাই।
এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ। আর নর্মাল মানে আসলে নর্মালি আমরা যতটুকু জানি আপনার ইনভার্টার ফ্রিজের ডিপটা ছোট হয়।
হ্যাঁ, আর নো ফ্রস্ট ফ্রিজের ডিপটা ছোট হবে, আর এগুলার নর্মালটা বড় হয়, ডিপটা একটু ছোট হয়। আর ডিপটা ছোটোর মধ্যেও বেশ ভালোই জায়গা করছে, গভীরতা আছে, সিলিকা জেল দেওয়া আছে এই ফ্রিজগুলোতে, ফিচারের অনেক অভাব নেই, ফিচারগুলো অনেক টেকনোলজি, আপডেট টেকনোলজি এগুলো দেওয়া আছে। এবং এখানে অ্যাক্টিভ ডিউ আছে এবং সাথে ফ্রেশ ফ্লো আছে, সাথে আপনার ইন্টেরিয়র ডিজাইনের লাইটিং সিস্টেম থেকে আরম্ভ করে হানিকম থেকে আরম্ভ করে, মানে এটা ফিচারের কোনো শেষ নেই।
আচ্ছা,
এবং এখানে এভরিডে ফ্রেশ একটা অপশন আছে, যেখানে কিনা চব্বিশ ঘন্টা পর্যন্ত খাবার আপনি রিজার্ভ করে রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না।
রাখতে পারবেন,
চব্বিশ ঘন্টা পর্যন্ত একটা কাঁচা মাছ মাংস যেরকম চাইবেন সেরকমই থাকবে, নষ্ট হবে না।
সেরকম থাকবে।
ঠিক আছে, নো ফ্রস্টের উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ লিটার, আর মডেল নাম্বার হচ্ছে দুইশো আটান্ন জিডি ক্রিস্টাল ব্ল্যাক। এটা রেগুলার প্রাইস হচ্ছে আটান্ন হাজার নব্বই টাকা। ঠিক আছে, আর আটান্ন হাজার নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আটান্ন হাজার নব্বই টাকা থেকে ডিসকাউন্ট করে আমরা রাখতেছি একুশে ফেব্রুয়ারি পর্যন্ত ছিচল্লিশ হাজার ষাট টাকা।
ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার টাকা পাচ্ছেন, ছেচল্লিশ হাজার টাকা পাচ্ছেন আমাদের কাছে ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার নিচতলা পর্যন্ত সিটির মধ্যে, ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জ আমরা ফ্রি করে দিচ্ছি।
ওকে, আর একটা বড় সাইজ
এই এইটারই একটা বড় সাইজ আছে, বড় সাইজ দুশো পঁয়ষট্টি লিটার, সাইজটা আরো ছয় ইঞ্চি উঁচা হবে। যাদের একটু বড়টা প্রয়োজন, যে আমাদের নো ফ্রস্টের মধ্যে বিগ সাইজটা প্রয়োজন, তারা ওইটা নিতে পারেন। ওইটা রেগুলার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার আটশো নব্বই টাকা, ওইটা আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার আটশো টাকায়।
উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার আটশো টাকায়, সাথে ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে নিচতলায় ফ্রি এবং ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জটা ফ্রি পাচ্ছেন। এগুলো হচ্ছে নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফ্রিজ, ওয়ার্লপুলের একদম প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ।